তারকেশ্বর সহ রাজ্যের বিভিন্ন জায়গায় মহিলাদের উপর অত্যাচারের প্রতিবাদে পুরশুড়া বিধানসভায় পাঁচুইখানা থেকে শ্রীরামপুর পর্যন্ত বিজেপির মহিলা মোর্চার পদযাত্রা সহ পথসভা অনুষ্ঠিত হল শনিবার। এই কর্মসূচির নেতৃত্ব দেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। বিজেপির দাবি, নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ তৃণমূল সরকার। রাজ্যের বিভিন্ন জায়গায় মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, এমনকি নারীদের নানাভাবে নির্যাতন করা হচ্ছে। নারীদের উপর অত্যাচারের প্রতিবাদে বিজেপি আন্দোলন করছে। এই বিষয়ে পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ বলেন, তারকেশ্বরে 4 বছরের শিশু কন্যাকে ধর্ষণ করা হয়েছে। এর দায় কার? রাজ্য প্রশাসন কিভাবে চলছে তা সহজেই অনুমান করা যাচ্ছে। নারীদের অত্যাচারের প্রতিবাদে এই মিছিল।
এবং আজকে আমরা যে বিষয়ের ওপর মূলত আজকের মিছিল, সেটা হচ্ছে তারকেশ্বরে যে 4 বছরের ছোট্ট শিশু, যাকে সে এখন জানেই না কিছু, সে এখন মানে কিচ্ছু বোঝে না, তাকে যেভাবে ধর্ষিত হতে হয়েছে তার প্রতিবাদে এই যে রাজ্য সরকারের যে পুলিশ প্রশাসন থেকে শুরু করে যেভাবে সরকারটা চলছে তাদের বিরুদ্ধে একটা পুরশুড়া বিধানসভার এটা একটা প্রতিবাদ র্যালি। শুধু তারকেশ্বর নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেভাবে মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে আজকে আমরা দেখতে পাচ্ছেন এখানে কত কত সংখ্যক আমার মাতৃশক্তি আজকে বেরিয়েছে রাস্তায় রাস্তায় নেমে তারা আন্দোলন করছে, এর বিরুদ্ধে লড়াই করছে। তার প্রতিবাদে আজকে আমরা পুরশুড়া বিধানসভার পাঁচুইখানা থেকে শ্রীরামপুর পর্যন্ত একটা আমাদের র্যালি হচ্ছে এবং সেখানে শুধুমাত্র দেখতে পাচ্ছেন যে মহিলারাই আছে, মাতৃশক্তি হুঙ্কার দিচ্ছে, দেখুন পুরো রাস্তা জুড়ে মহিলা।
News Aaj Bangla, Pursurah.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।